সেরা সব গাড়ির কালেকশন রয়েছে বিডি কার পয়েন্টে। আপনারা এক্স করোলা সিরিজের গাড়ি পাচ্ছেন, পাচ্ছেন প্রোবক্স। এর বাইরে আপনাদের যদি একটু পিছন দিকে দেখাই, আপনারা কিন্তু এখানে দুই সারিতে বেশ অনেকগুলো গাড়ি পেয়ে যাচ্ছেন। শুধু এখানেই না, এর বাইরে পাশে আরো একটা ব্লক রয়েছে, এখানেও কিন্তু আপনারা বেশ কিছু গাড়ি পেয়ে যাবেন। তার বাইরে এটা ঠিক পাশেই আছে বিডি কার পয়েন্টের আরো একটা পার্কিং, সেখানে আরো প্রায় আট দশটা গাড়ি রয়েছে। তো এই সবগুলো গাড়ি নিয়ে কিন্তু বিডি কার পয়েন্ট প্রতিষ্ঠানটি ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ রোডে অবস্থিত এবং এখানকারই আজকে ভিডিওগুলো দেখাবো এবং একে একে কি কি গাড়ি থাকছে সেই গাড়িগুলো ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই জাভেদ ভাইয়ের কাছে জানতে চাই, আজকে বিডি কার পয়েন্টে কি কন্ডিশনে গাড়ি থাকবে?
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই তো শুরুতেই বলছেই, তো আজকের ভিডিওতে আমাদের হিউজ পরিমাণ কালেকশন থাকবে, তো ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, কিছু গাড়ি দেখাবো ইনশাল্লাহ, আর প্রত্যেকটা গাড়ি থাকবে ইনশাল্লাহ আপনাদের মনের মতো।
হুম আর একটা কথা এখানে বলে দেই, কিছু করে দেখাবো মানে এই না যে শুধুমাত্র একটাই ভিডিও হবে, প্রত্যেকটা ব্লক নিয়ে আলাদা আলাদা ভিডিও হচ্ছে।
হ্যাঁ জি
এটার পাশাপাশি বাকি ভিডিওগুলো আপনারা একের পর এক আমাদের চ্যানেল এবং পেজ থেকে পেয়ে যাবেন। তো ভাইয়া যেটা বলছিলেন,
জি আজকের ভিডিওতে প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টাটা ন্যানো টুইস্ট। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের ফুল অপশন অটো গিয়ার একটা গাড়ি, আঠারো মডেল আঠারো রেজিস্ট্রেশন, বাইরে হচ্ছে ব্লু কালার, ভিতরে হচ্ছে beige colour, all option auto একটা গাড়ি, একদম খুবই চমৎকার রেডি কন্ডিশনে পাবেন আপনারা, কোনো কাজ নাই ইনশাল্লাহ, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন টাটা ন্যানো টুইস্ট।
জি হুম আবার তেলে চালিত। হুম
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পেপার ফেল অবস্থায়। আর যদি পেপার আপডেট সহকারে নেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এটা বাদে কিন্তু আরো দুইটা গাড়ি আছে, টোটাল তিনটা।
তিনটা টাটা ন্যানো।
তো আপনারা যদি ইন ডিটেলস জানতে চান আলাদা করে কল করবেন। তো ভাই পরেরটা।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার টয়োটা এক্স করোলা, বাংলাদেশের মোস্ট পপুলার, মানে এক কথায় বলতে পারেন বাংলাদেশের জাতীয় গাড়ি বলা চলে এই গাড়িটাকে।
জি হুম হুম
এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, আপনার হচ্ছে এক্স প্যাকেজের একটা গাড়ি, বাইরে হচ্ছে বেজ কালার, ভিতরে কিন্তু বেজ কালার পেয়ে যাবেন, all option auto, C N G conversion করা আছে,
দর্শক দেখে রাখেন, ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার থাকছে, নতুন সিট কভার ইনস্টল করা আছে। আর ভিতর বাইরে মিলিয়ে আপাতত রঙের কোনো টাচ আপ আমি দেখতে পাচ্ছি না, টায়ারিং গুলো কিন্তু যথেষ্ট ভালো।
সুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটির এই সিএনজি কনভার্সন করা।
জি
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লাখ নব্বই।
এরপরে টাকা ইনকামের বর্তমান সময় সেরা একটা গাড়ি, আপনি এই গাড়ি নেবেন, টাকা ইনকাম করবেন আর খরচ যাবে খুবই কম। এটা হচ্ছে আপনার টয়োটা প্রোবক্স জিএল, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে registration, all option auto, auto gear, একদম ফ্রেশ কন্ডিশন এই গাড়িটি পাবেন আপনারা। সামনে দুইটা তো অটো, নব্বই লিটার সিএনজি কনভার্সন করা, বাইরে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক কালার। এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। গত ভিডিওতে যারা দেখছেন এই সেম গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ছিল নয় লক্ষ পঁচাশি হাজার টাকা,
আজকে মানে প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা কমে পাচ্ছে ইনশাল্লাহ।
পঁচিশ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এরপরে যে গাড়ি দেখাবো এটা হচ্ছে আপনার Toyota Corolla hundred eleven, nineteen eighty নাইনের মডেল, দুই হাজার তিনের চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল আছে।
হুম হুম
একদম ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আমরা সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন, সতেরো সিরিয়ালের গাড়ি। বাইরে দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার, ক্রিম কালারের গাড়ি, আর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র। তেরোশো একত্রিশ সিসি অল অপশন অটো, আপনার বেজ ইন্টেরিয়র একটা গাড়ি, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় লাখ নব্বই।
এরপরে মাত্র পনেরো পনেরোশো পনেরোশো সিসির গাড়ির ট্যাক্সে মানে পঁচিশ হাজার টাকা আয় করে আপনি এত চমৎকার একটা জিপ গাড়ি চালাতে পারবেন একদম কম দামে। টয়োটা রাশ,
দর্শক টয়োটা রাশ গাড়ি আছে, এটা খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি এবং এই গাড়িটাতে ভিগো বাম্পার ইনস্টল করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট পেয়ে যাচ্ছেন, প্রজেকশন হেডলাইট থাকছে।
প্রজেকশন হেডলাইট, এক ইঞ্চি খোলা নাই, এক ইঞ্চি খোলা কাটা নাই, প্রত্যেকটা গ্লাস হিটিং সেন্সর সহকারে অরিজিনাল অবস্থায় পাবেন। একদম সাইডে ফুট স্টেপ, সামনে পিছনে ভিগো bumper, all option auto, C N G তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। এবং এই গাড়িটা দেখেন পিছনের লুকসটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার পিছনের লুকসটা, ফ্রেশ কন্ডিশন পাবেন এক কথায়। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, তেরো লক্ষ পঁচাশি।
তেরো লাখ পঁচাশি।
এরপর হচ্ছে আপনার টয়োটা টিআই কেরিনা, টয়োটা টিআই কেরিনা নাইনটিন নাইনটি নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, পনেরোশো C C all option auto, L P G conversion করা আছে, রয়্যাল ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন আপনারা, এলপিজি কনভার্সন করা, কোনো কমপ্লেন নেই ইনশাল্লাহ।
সিলিংটা তো একদম ফ্রেশ আছে ইনশাল্লাহ, নতুন সিট কভার ইনস্টল করা আছে। আবার যেহেতু একদম ফ্রেশ লুকে আছে, অরিজিনাল শেপ আছে, সেটাও কিন্তু দারুণ। পাশে একটা স্পয়লার ইনস্টল করা আছে। কত টাকা দিচ্ছেন এটা?
সম্পূর্ণ রেডি কন্ডিশনে এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা, আট লাখ পঁচাশি।
আট লাখ পঁচাশি।
এরপর হচ্ছে আপনার Suzuki Swift Dzire, Suzuki Swift Dzire দুই হাজার এই বারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। কালারটা খুবই চমৎকার একটা কালার, রেড ওয়াইন কালার। এই আপনার একদম ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
ছয় লাখ পঁচাশিতে সুজুকি সুইফট ডিজায়ার পেয়ে যাচ্ছেন, যেটা একদম অলমোস্ট নতুন গাড়ির মতো।
এরপরে এই যে মার্কেট চ্যালেঞ্জিং করা একটা গাড়ি নিয়ে আসলাম, টয়োটা হান্ড্রেড, যেই দামে দিব ইতিহাসে গ্যারান্টি, এই দামে কেউ দিতে পারবে না।
জি,
নাইনটি টু এর মডেল, নাইনটি নাইন রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, ফুল বডি কিট করা, আবার স্পোর্টস মডেল, ম্যানুয়াল গিয়ার পেয়ে যাবেন।
এই গাড়িটা কত টাকা দিচ্ছেন ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ। তারপর কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
এরপর তেরোশো উনত্রিশ সিসির ভিটস, দুই হাজার এগারো নিউ শেপ, তেরোশো উনত্রিশ সিসির ভিটস, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আপনার একদম ফ্রেশ, বাইরে হচ্ছে আপনার মেরুন কালার, ভিতরে হচ্ছে অ্যাশ কালার, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, ফরেন ইয়ার চালিত একটা গাড়ি।
দর্শক এই যে দেখে রাখেন, ভিতরটা কিন্তু খুবই দারুণ ভাবে ফুটে উঠেছে। নতুন সিট কভার লাগানো থাকে, সিট কভারটা একদম ফ্রেশ পাচ্ছেন। আর এটা তেলের গাড়ি যেহেতু, আপনারা এটাতে মানে ইঞ্জিন নিয়ে টেনশন কিছু না, আর বডিতে ইনশাল্লাহ ফ্রেশ পাচ্ছেন। কত টাকা দিচ্ছেন?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ ষাট হাজার টাকা।
বারো লাখ ষাট। দর্শক এরপরও কিন্তু আরো দুইটা স্পেশাল গাড়ি আছে।
হ্যাঁ, এর
একটা হচ্ছে সেভেন সিটার গাড়ি আর একটা হচ্ছে ফাইভ সিটার, কোনটা দেখবো আগে?
হ্যাঁ, যারা ভাবতেছেন নোয়া নেবেন তাদের জন্য আমার এই সাজেশনটা, নোয়া নিলে আপনার মাইক্রোবাসের ট্যাক্স দেওয়া লাগবে, খরচও বেশি হবে, মডেলও কম পাবেন যেই বাজেটে থাকবে।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেলটা গাড়ি পাবেন, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সেভেন সিটের গাড়ি, পঁচিশ হাজার টাকা আয়কর, আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা, দামও থাকবে খুবই কম।
সিকোয়েন্সিয়াল এলপিজি করে পঁচিশ হাজার টাকা আয়কর, আবার সেভেন সিটার ভার্সন, আবার টয়োটার গাড়ি, এটাও কিন্তু একটা বিশেষত্ব প্রকাশ করে।
হ্যাঁ, dual A C, seven seater dual A C, sequential L P G করা আছে, টয়োটা অ্যাভেঞ্জা।
টয়োটা অ্যাভানজা, দাম কত এটা ভাই?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা, তেরো লক্ষ পঁচাশি।
তেরো লাখ পঁচাশি, মানে এক্স করোলার দামে পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
এর এরপরে হচ্ছে আপনার টয়োটা প্লাস দুই হাজার একের মডেল, দুই হাজার এই পাঁচ ছয় রেজিস্ট্রেশন, এক হাজার সিসি তেলের গাড়ি, এক হাজার সিসি তেলের গাড়ি, অল অপশন অটো, একদম ফ্রেশ ইউনিট।
দর্শক এই যে দেখে রাখেন, একদম ফ্রেশ ইউনিট, ভাই যেটা বলছিল ভিতরে একদম গেট আপটা কিন্তু অরিজিনাল গেট আপের মতোই আছে, টায়ার রিম গুলো কিন্তু দারুণ কন্ডিশনে,
তারপরে আমি আমারটা তো আমি ভালো বলবোই, আপনারা সরাসরি আসবেন, তারপরে আপনারা দেখবেন কন্ডিশন।
সামনাসামনি এসে দেখার সুযোগ আছে, চাইলে লোকও নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো স্পট নিয়ে আসতে পারবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
কত টাকা দিচ্ছেন? বিডি কার পয়েন্টের ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, বিডি কার পয়েন্ট। অবশ্যই ঢাকা মোহাম্মদপুর এসে আমাদেরকে ফোন দেবেন, এক্সাক্ট লোকেশনটা আরো ক্লিয়ার ভাবে বলে দেবো।
সো দর্শক একটা কথাই বলবো, নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যখন তখন কল করবেন, অনলাইন অপশন দুইটাতেই কল করার সুযোগ রয়েছে। বিডি কার পয়েন্টে আসুন, আপনার পছন্দের গাড়িটা আপনার দামে কিনে ফেলুন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম।